রক্ত দিয়েছি শাপলা চত্বরে, রক্ত দিয়েছি পিলখানায়, রক্ত দিয়েছি আমরা ঢাকা নয় সারা বাংলাদেশের সকল ইউনিভার্সিটিগুলোতে আমার ভাইয়েরা বোনেরা রক্ত দিয়েছে। এই গণহত্যার মাধ্যমে যারা জীবন দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন করতে চাই, অনতি বিলম্বে এই গণহত্যার বিচার বাস্তবায়ন করতে হবে। এই গণহত্যার এমন ভাবে বাস্তবায়ন করতে হবে, আগামী দিনে নতুন করে কোন শাসক, কোন ফ্যাসিবাদী, কোন মাফিয়া সরকার এসে এই ধরনের নীল নকশা যেন আমার এই জমিনে আর বাস্তবায়ন করতে না পারে। সংগ্রামী তাওহীদি জনতা, রাজপথে ছিলাম, রাজপথে আছি। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত রাজপথে থাকবো। রাত দেখা হবে রাজপথে, সবাই থাকুন, আসুন আমরা একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য ঘরে ঘরে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দুর্গ তুলে তুলি। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, স্টেশনের সঙ্গে যারা দাঁড়িয়েছেন মেহরবানি করে তাদেরকে বসার ব্যবস্থা আছে, বসিয়ে দেন। সমাবেশে বিঘ্নতা করতেছে, রোড তেমন না, আপনারা বসে পড়ুন। যারা আমাদের আজকের এই সমাবেশের সভাপতি, সমাবেশের প্রধান অতিথি পীর সাহেব হুজুরকে যারা মোটর সাইকেল শোভাযাত্রা সহকারে রিসিভ করে আনতে যাবেন, তারা বড় মসজিদে চলে যান।
ঠিক আছে।
মোটর সাইকেল বাইকের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা মোটর সাইকেল নিয়ে রাসেলের নেতৃত্বে আপনারা হুজুরকে আনার জন্য চলে যান। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর যুব আন্দোলনের সাধারণ সম্পাদক মুফতি আজিজুল হক সাহেব, মুফতি আজিজুল হক সাহেব।
আলহামদুলিল্লাহ রাব্বিল
আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খুব আনন্দের সাথে বলতেছি যে আমরা বিগত পনেরো বৎসর যে নির্মম জুলুমের শিকার হয়েছি, আমরা বিভিন্ন সমাবেশ করেছি, আজকেও সমাবেশ করতেছি, কিন্তু আজকের সমাবেশ আর বিগত বৎসরগুলোর সমাবেশ এর মধ্যে ব্যবধান আছে না নাই? আজকে আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারতেছি, আজকে আমরা মন উজাড় করে কথা বলতে পারতেছি। আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগের শাসনামলে এই বাক স্বাধীনতা আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল। আমরা জনগণ আমরা অতিষ্ঠ হয়েছিলাম। আজকে বাংলার মানুষ, বাংলার জনগণ সেই ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগকে পালাতে বাধ্য করেছে। যুদ্ধ করে বিভিন্ন ভাবে হয়রানি করা হয়েছে মানুষদেরকে, বিভিন্ন আক্রমণ করা হয়েছে, অবশেষে পালাতে বাধ্য করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা কথা বলতে চাই, তা হলো বাংলার ইতিহাস আমরা দেখি, ইতিহাসের যুদ্ধ আর যুদ্ধ, মারামারি, যুদ্ধ না করে স্বাধীনতা অর্জন করা যায় না, রক্ত না দিয়ে স্বাধীনতা অর্জন করা যায় না, জীবন না দিয়ে স্বাধীনতা অর্জন করা যায় না। আমরা এই দ্বিতীয়বার গণ অভ্যুত্থান করেছি, বিভিন্ন মানুষের, বিভিন্ন ভাইদের জান মাল জীবন দিয়ে আরেকটা গণ অভ্যুত্থান, আরেকবার স্বাধীনতা অর্জন করতে হবে। এই বাংলাদেশকে সামনে নির্বাচনে যারা বলে মৌলবাদীরা দেশের ক্ষমতায় আসতে পারবে না, তাদেরকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশকে সামনে সামনে নির্বাচনে ভোট দিয়ে বিজয়ী করে তাদেরকে আমরা লাল কার্ড দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি স্বেচ্ছাসেবক ভাইদের আবার দৃষ্টি আকর্ষণ করতেছি, মঞ্চের পুরাপুরি সামনে যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে সরে যান, মেহরবানি করে মঞ্চের রাস্তা পর্যন্ত কেউ দাঁড়াবেন না, মঞ্চের সোজা একটা বিশাল মিছিল আসতেছে। নারায়ণ তাকবীর! আল্লাহু আকবার! নারায়ণ তাকবীর! আল্লাহু আকবার! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
মিছিলকারীদের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
মিছিলকারীদের আগমন।
আলহামদুলিল্লাহ, আজকের এই গণসমাবেশের মঞ্চের পক্ষ থেকে মিছিলকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ত্রিশাল উপজেলা থেকে একটা বিশাল মিছিল এসেছে, আপনার শান্তি শৃঙ্খলা রক্ষা করে বসে পড়ুন। প্রিয় সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ সদর শাখার সম্মানিত সভাপতি আলহাজ গুলাম মুর্শেদ রানা, আলহাজ গুলাম মুর্শেদ রানা।
নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু রাসূলুহু করিম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ উত্তর ও দক্ষিণ মহানগর কর্তৃক আয়োজিত এই গণসমাবেশের সম্মানিত সভাপতি ও উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট আমরা নতুন করে স্বাধীনতার স্বাদ পেয়েছি। এই স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পর এদেশের সকল মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে। আমরা বিগত প্রায় ষোলোটি বৎসর এই স্বৈরাচারী সরকার সমস্ত ওলামায়ে মাশায়েখদেরকে বন্দী করেছে, আমাদের কণ্ঠরোধ করে দিয়েছিল, আমরা কথা বলতে পারিনি। যারা ইসলামী কথা বলতো, যারা ইসলামী চেতনাবোধ লালন করত, তাদেরকে কণ্ঠরোধ করার জন্য পর্যায়ক্রমে জেল হাজতে পুরে দিয়েছে। আজকে সময় এসেছে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে একত্রিত হয়ে আমরা ইসলামী চেতনাবোধ লালন করে আমরা এই বাংলাদেশকে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আমরা সমবেত হয়েছি। ভাই সাহেব, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফসল আজকের এই সরকার, এই সরকার বিপ্লবী সরকার, এই সরকারের কাছে আমাদের জাতির যথেষ্ট প্রত্যাশা আছে। সে থেকে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি, সরকারি সরকার প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করে অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী ব্যবস্থা করবেন। এই সরকারের কাছে আমাদের দাবি, জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ভাই বোন শহীদ হয়েছেন তাদেরকে শহীদ মর্যাদা দিয়ে তাদের পরিবারকে মুক্তিযোদ্ধাদের ন্যায় সুযোগ সুবিধা প্রদান করবেন। আপনারা শুনে আমরা শুধু দুই শত লোক তিন শত লোকই নয়, আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে প্রায় আমাদের সাথী ভাই আমরা তিয়াত্তর জনের মতো হারিয়েছি। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এই সংস্কারের দাবিতে মাদ্রাসা বোর্ড ইসলামিক ফাউন্ডেশন এর উচ্চ পর্যায়ে অমুসলিমদেরকে সরাই দিতে হবে এবং ইসলামিক স্কলারদেরকে স্ব স্থানে প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত দেশের আপামর অমুসলিম ভাইদেরকে সুরক্ষার জন্য ব্যবস্থা করতে হবে। এই দাবি নিয়ে আমরা ইসলামী আন্দোলনের পতাকা তলে সবাইকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ পীর সাহেব পীর সাহেব হুজুর চরমোনাই। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলনের ময়মনসিংহ মহানগরের সংগ্রামী আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মুস্তাক আহমেদ সাহেব, অ্যাডভোকেট মুস্তাক আহমেদ সাহেব। আমাদের সদরের একজন ভাই অসুস্থ হয়ে পড়েছেন, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মঞ্চের ডান পাশে আছে, পূর্ব পাশে আছে, আপনারা দেখা করুন। গন্ডুপা বাড়ি।
অধ্যকার গণসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্র থেকে আগত মেহমানবৃন্দ ও আমাদের ইসলামিক আন্দোলনের কেন্দ্র মধ্যমণি পীর সাহেব চরমোনাই সাহেব ও বিভিন্ন থানা ইউনিয়ন হতে আগত ও মহানগরের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য সংক্ষেপ। আমরা আজকে স্বাধীন হয়েছি। উনিশশো একাত্তর সনে ষোলোই ডিসেম্বর স্বাধীন হয়েছিলাম। সেই দিনের যে বাতাসের শ্বাস, আজকের বাতাসের শ্বাস নেওয়া তার চেয়ে আরো বেশি। আমি একাত্তর সনের স্বাধীনতা দেখেছি, যুদ্ধ দেখেছি, আর চব্বিশের যুদ্ধও দেখেছি। এত ক্ষয়ক্ষতি, এত তাজা প্রাণ আর ঝরে নাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার গণ অভ্যুত্থানের মধ্যে যে স্বাধীন রাষ্ট্র পেয়েছি, সেই রাষ্ট্রে দাঁড়িয়ে আমরা আজকে বলতে চাই, উনিশশো একাত্তর সনে যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, যে দলটি আমাদেরকে স্বাধীনতা অর্জন করার জন্য সহযোগিতা করেছিল, তাদের একটি মাত্র কথা ছিল পঁচিশ বিঘা জমির খাজনা মাপ। পঁচিশ বিঘা জমির খাজনা মাপ। আমরা কি এই তাদের শাসন আমলে দেখতে পাইছি খাজনা কি আমাদের মাপ করা হয়েছে? তাহলে আমাদের সাথে প্রতারণা করেছে, তারা পঁচিশ বিঘা জমির খাজনা মাপ করে নাই। বরং এখন ইউনিয়নে ঘর করতে গেলে, ইউনিয়নে বাড়ি করতে গেলে, ইউনিয়নে কোনো কনস্ট্রাকশন করতে গেলে ইউনিয়নেও কর দিতে হয়। তাহলে প্রতারণার একটা সীমা আছে, ওনাদের প্রতারণার কোনো সীমা নাই। ওনারা রাষ্ট্রযন্ত্র ধ্বংস করে ফেলেছেন, বিচার বিভাগ ধ্বংস করে ফেলেছেন, প্রশাসনকে ধ্বংস করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ধ্বংস করেছেন, সকল কিছুই ধ্বংস করেছেন। এখন এই পরিস্থিতিতে আমরা বলতে চাই ইসলামিক আন্দোলনের পক্ষ থেকে যে আমরা যদি ইসলামিক রাষ্ট্র গঠন করতে পারি তাহলেই শুধু শান্তি হবে, অন্য কোনো সংবিধানে অন্য কোনোভাবে শান্তি হবে না। কারণ আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে এবং আমাদের এই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা ইসলামিক রাষ্ট্র গঠন করব। এবং আপনারা এটুকু আমাদের আশা যে আমরা আগে মনে করতাম যে ইসলামিক রাষ্ট্র হওয়াটা অনেক দূরে, কিন্তু আজকের জনতা, আজকের পরিবেশ পরিস্থিতি আমাদেরকে মনে করে দিচ্ছে আমাদের ইসলামিক শাসন ব্যবস্থা হওয়াটা অত্যন্ত নিকটে।
আপনারা মনে প্রাণে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে এবং সারা দেশেই আমাদের দল খুব সংগঠিত, ইসলামিক ঐক্য হলে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে। আমাদের এই দলকে জয়যুক্ত করার আহ্বান রেখে আরেকটি কথা বলতে চাই সামান্য, এটা হলো সরকারি কর্মচারীরা এখন নিজেদেরকে মনে করে তারা কর্তা, তারা যে পাবলিক সার্ভেন্ট এই কথাটা তারা বোঝে না, জনগণের সেবক এই কথাটা তারা বোঝে না। অবশ্যই এখন যারা দেশ শাসন করব করবেন তারা অবশ্যই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হবেন, এইভাবে দেশটাকে পরিচালনা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে প্লেইং লেভেল প্লেইং নির্বাচনী মাঠ প্রস্তুত করার আহ্বান জানিয়ে এবং আমাদের দলকে জয়যুক্ত করার, ইসলামিক আন্দোলনকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশেষ অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। রুহুল আমিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। কেন্দ্রীয় নেতার আগমন, শুভেচ্ছা স্বাগত। নগরবাসীর পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, নগরবাসীর পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা, সমাবেশের পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা।
সম্মানিত উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান। হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাইকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু আন-নাসিহা। সময় খুব সংক্ষেপ, এক দুই মিনিটের ভিতরে কয়েকটা কথা বলে শেষ করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ সদর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কেন্দ্রীয় সংগঠনের সম্মানিত মেহমানগণ এবং দূর দূরান্ত থেকে আগত প্রত্যেক ইসলামী সংগঠনের কর্মী ভাই ও বন্ধুগণ, দুই এক মিনিটের ভিতরে একটি কথা বলতে চাই। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আজকের এই পরিবেশ, আজকে আজকের যে তারিখ, আজকে থেকে এক বছর আগের এই পরিবেশ আমাদের ছিল না। আপনারা জানেন বাংলাদেশে এই সমস্ত পরিবেশকে নষ্ট করেছে কারা? বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম, জাতীয় পার্টি, তারা দেশ শাসন করেছে। প্রত্যেকটি শাসন আমরা দেখেছি, ইসলামী মৌলবীদের যে সমস্ত শাসন, সেই সমস্ত শাসন যে পৃথিবীতে বিভিন্ন দেশে চলতেছে, সেই দেশগুলো সবচেয়ে বেশি নিরাপদ এবং।